গাইতে গাইতে নারী দর্শকের ঠোঁটে চুমু, ভিডিও ভাইরাল। তার কণ্ঠে পহেলা নেশা, অ্যা মেরে হামসাফার, জাদু তেরি নজর কিংবা তেরে নাম এর জাদুতে মুগ্ধ ভারতের কয়েক প্রজন্ম। মঞ্চের সামনে পালাক্রমে কয়েকজন নারী ভক্ত এলেন সেলফি তুলতে। সেলফির আবদার মেটালেন, কিন্তু নতুন ছবি তোলার পাশাপাশি তিনি নারী ভক্তর চুমু খেলেন, এমনকি একজনের ঠোঁটেও চুমু খেলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ দৃশ্যের ভিডিও ভাইরাল হয়। জনপ্রিয় এ গায়কের এমন আচরণ খুব একটা ভালো চোখে দেখছে না ভক্তরা। উদ্ভট আচরণের জন্য শিরোনাম হলেন বলিউড গায়ক উদিত নারায়ণ। পছন্দের গায়ক হলেও নেট নাগরিকেরা ছাড় দিলেন না এতটুকু। চরম কটাক্ষের শিকার হতে হলো উদিত নারায়ণকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, উদিত নারায়ণ তার জনপ্রিয় এবং হিট গান টিপ টিপ বারসা পানি গাইছেন। তিনি যখন মঞ্চে পারফর্ম করছেন তখন অনেক নারী ভক্ত মঞ্চের নিচে এসে জড়ো হন। শুরুতে দূর থেকেই তার সঙ্গে সেলফি তোলার চেষ্টা করেন, কিন্তু সেটা দেখে সামনে এগিয়ে আসেন গায়ক। গাইতে গাইতে মাটিতে বসে নিচু হয়ে তাদের সঙ্গে সেলফি তোলেন। ছবি তোলা শেষে পরপর বেশ কয়েকজন নারীর গালে চুমু খেতে থাকেন। উদিত নারায়ণের এই কাণ্ড দেখে রীতিমতো হইচই পড়ে গেছে নেট পাড়ায়। কেউ কেউ যদিও আবার রসিকতাও করছেন। একজন লিখেছেন, ভাই বয়স তো কম হলো না, এবার থামুন। কয়েকজন লেখেন, বুড়ো বয়সে ভীমরতি হয়েছে। একজন আবার দৃশ্যটা দেখে প্রশ্ন তুলেছেন অন্যভাবে, এটা কি এআই দিয়ে বানানো? যদি বাস্তব হয় তাহলে যতটুকু যা সম্মান ছিল সবটুকুই নষ্ট করলেন। কেউ কেউ আবার ছবি দিয়ে দেখান যে উনি এর আগেও সুযোগ বুঝে এমন কাণ্ড ঘটিয়েছেন। ছাড় দেননি শ্রেয়া ঘোষাল বা অলকাদের মতন তারকাদের। এই ভাইরাল ভিডিওটি কবে বা কোথায় ঘটেছে সেসব অবশ্য জানা যায়নি। অন্যদিকে দিন কয়েক আগে ভারতের ছত্তিশগড়ের ভিলাইয়া কনসার্টে অংশ নিতে গিয়েছিলেন তার ছেলে আদিত্য নারায়ণ। এই কনসার্টে কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয় বিস্তর চর্চা। ভিডিওটিতে মেজাজ হারাতে দেখা যায় এই গায়ককে। এরপর থেকে প্রবল সমালোচনার মুখোমুখি হন তিনি। অবশেষে ভারতীয় গণমাধ্যম নিউজ 18কে দেয়া সাক্ষাৎকারে নিজেই প্রতিক্রিয়া জানিয়েছেন উদিত নারায়ণ পুত্র। এক কলেজের কনসার্টে শাহরুখের ডন ছবির আজ কি রাত গানটি গাইছিলেন আদিত্য নারায়ণ। মাঠে দর্শক শ্রোতাদের উন্মাদনা তখন তুঙ্গে। অনেকে হাত বাড়িয়ে মুঠোফোনে রেকর্ড করছেন সেই মুহূর্ত। এক অনুরাগী তার ফোনে গায়কের গান রেকর্ড করছিলেন। আচমকা তার হাত থেকে ফোন কেড়ে নিয়ে নিলেন আদিত্য। শুধু তাই নয়, হাতে থাকা মাইক দিয়ে ব্যক্তিকে আঘাতও করেন। সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনার পর মুখে কুলুপ এঁটেছিলেন আদিত্য। অনুষ্ঠানের আয়োজকরা ঘটনার সাফাই দিলেও চুপ ছিলেন আদিত্য। প্রথম এই ঘটনা নিয়ে নিজের মতামত দিলেন গায়ক। আদিত্য বলেন, আমি এ প্রসঙ্গে কিছু বলবো না, আমি শুধু ঈশ্বরের কাছে জবাবদিহি করতে বাধ্য, এতটুকুই আমি বলবো। আদিত্যের এই মন্তব্যে সমালোচনা আরও বেড়েছে।
কথা বলেছেন আরেকটি ভারতীয় গণমাধ্যম জুমের সঙ্গে। তিনি বলেন, এই ছেলে কলেজের ছাত্র নয়, নিশ্চয়ই কলেজের বাইরের কেউ। অনবরত আদিত্যের পা ধরে টানছিলেন সে। আদিত্য খুব বিরক্ত হয়ে যান। আদিত্যের পা টেনে ধরার পাশাপাশি হাতের ফোনটি নিয়ে একাধিকবার পায়ে ঢুকে পড়েন। এরপরই মেজাজ হারান তিনি। এই ঘটনার পরও কিন্তু তিনি ছাত্রদের সাথে অন্তত 200টি সেলফি তুলেছেন।